লেবাননের রাজধানী বৈরুতের উপকণ্ঠের একটি অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহ নিহত হয়েছেন। শনিবার হিজবুল্লাহর পক্ষ থেকে দেয়া এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, এর প্রতিশোধ নিতে এবং ইসরায়েলের বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে হিজবুল্লাহ বদ্ধপরিকর। শুক্রবারের ওই হামলায় নিহতদের মধ্যে হাসান নাসরাল্লাহর মেয়ে জাইনাব নাসরাল্লাহ ছিল বলে দাবি করেছে ইসরায়েলি গণমাধ্যমগুলো।
ইসরায়েলি হামলায় লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহ নিহত হয়েছেন। শনিবার এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেছে হিজবুল্লাহ। এর আগে সামাজিক মাধ্যম এক্সে করা এক পোস্টে নাসরাল্লাহকে হত্যার দাবি করে ইসরায়েলি ডিফেন্স ফোর্সেস। একই সাথে আইডিএফ এর আন্তর্জাতিক বিষয়ক মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল নাদাফ শোশানি একই দাবি করেন। নাসরাল্লাহকে ছাড়াও বৈরুতে শুক্রবারের ওই হামলায় আরেক হিজবুল্লাহ কমান্ডার আলী কারাকিও নিহত হয়েছেন বলে দাবি করেছে আইডিএফ। এক্সে করা পৃথক পোস্টে ইসরায়েলি হামলায় নিহত হিজবুল্লাহ নেতাদের নাম ও ছবি প্রকাশ করে তারা। ওই হামলায় হাসান নাসরাল্লাহর মেয়ে জাইনাব নাসরাল্লাহ প্রাণ হারিয়েছেন বলে এক প্রতিবেদনে দাবি করেছে জেরুজালেম পোস্ট। শুক্রবারের ওই হামলার জবাবে শনিবার israel লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়েছে হিজবুল্লাহ। তবে বেশিরভাগ ক্ষেপণাস্ত্রই ধ্বংসের দাবি করেছে তেল আবিব। কয়েকটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলি ভূখণ্ডে আঘাত হানলেও তাতে প্রাণহানির কোনো খবর পাওয়া যায়নি।
লেবাননের তত্ত্বাবধায়ক প্রধানমন্ত্রী নাজিব মিকাতি বলেছেন, ইসরায়েলের মরিয়া আগ্রাসনের কারণে সামনের দিনগুলোতে ভয়াবহ বিপদের হুমকিতে পড়েছে তার দেশ। ইসরায়েলের বিমান হামলায় হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহ নিহত হওয়ার ঘটনায় উদ্বেগ জানিয়ে তিনি বলেন, আন্তর্জাতিক আইনের তোয়াক্কা না করে মানবতা বিরোধী হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। এদিকে বিশ্বের সব মুসলমানকে লেবাননের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।
লেবাননের বিভিন্ন এলাকায় ব্যাপক বিমান হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের নির্বিচার হামলার মুখে বাড়ি ঘর ছেড়ে পালাচ্ছেন লেবাননের বাসিন্দারা। শুধু তাই নয়, যুদ্ধবিধ্বস্ত সিরিয়াতেও আশ্রয় নিচ্ছেন অনেকে। ইসরায়েল ও লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে লড়াই শুরু হওয়ার বাহাত্তর ঘন্টায় তিরিশ হাজার মানুষ সিরিয়ায় আশ্রয় নিয়েছেন, যাদের বেশিরভাগই সিরীয় নাগরিক। ইসরায়েলের হামলায় শুক্রবার নিহত হন হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহ। এই হামলাকে ন্যায় বিচারমূলক পদক্ষেপ বলে মন্তব্য করেছেন প্রেসিডেন্ট জো বাইডেন। তবে নাসরাল্লাহর মৃত্যুতে শোক জানিয়েছেন কয়েকটি দেশের সরকার, গোষ্ঠী ও রাজনীতিবিদেরা। এই হামলার ফলে মধ্যপ্রাচ্য জুড়ে অস্থিতিশীলতা আরও ছড়িয়ে পড়ার আশঙ্কা করছেন অনেকে। নাসরাল্লাহর মৃত্যুতে শোক জানিয়ে লেবাননের তত্ত্বাবধায়ক প্রধানমন্ত্রী নাজিব মিকাতি বলেছেন, ইসরায়েলের আগ্রাসনে ভয়াবহ বিপদে পড়েছে তার দেশের অসংখ্য মানুষ। গাজার পর লেবাননে চালানো ভয়াবহ হামলাকে ইসরায়েলের গণহত্যা, দখলদারি ও আগ্রাসনের নীতি বলে উল্লেখ করে নাজিব মিকাতি অভিযোগ করেন, আন্তর্জাতিক আইনের কোনো তোয়াক্কাই করছে না নেতানিয়াহু সরকার।
এদিকে নাসরাল্লাহ নিহত হওয়ার খবর আসার পর ইসরায়েলের হামলাকে অপরাধমূলক এবং আগ্রাসনের নীতিকে অদূরদর্শী বলে মন্তব্য করেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সারা বিশ্বের মুসলমানদের লেবাননের জনগণের পাশে থেকে দখলদার ও নিপীড়নের শাসন মোকাবেলায় তাদের সমর্থন করার আহ্বান জানান তিনি। খামেনিকে বর্তমানে ইরানের ভেতর একটি গোপন নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে বলে জানিয়েছে রয়টার্স। হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহকে হত্যার পরই এই পদক্ষেপ নেওয়া হয়।
জাতিসংঘের সাধারণ অধিবেশনে দেয়া ভাষণে চায়না ও রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রীরা জানিয়েছেন, তারা স্বাধীন palestine রাষ্ট্র গঠনের পক্ষে। ইউক্রেন রাশিয়া যুদ্ধ সম্প্রসারণে উস্কানি না দেওয়ার আহ্বান জানিয়েছেন চায়নার পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। আমেরিকার তৈরি অস্ত্র দিয়ে গাজায় হত্যাকাণ্ড চালানোর নিন্দা জানিয়েছেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ।
রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেন, আশি বছরেরও বেশি সময় ধরে স্বাধীন palestine রাষ্ট্র গঠনের সর্বসম্মত প্রস্তাব ঘুরে বেড়াচ্ছে। জাতিসংঘের উনআশিতম সাধারণ অধিবেশনের ভাষণে রুশ পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইসরায়েলি বাহিনী আমেরিকার তৈরি অস্ত্র দিয়ে নিরস্ত্র প্যালেস্টিনিয়ানদের হত্যা করছে। এ ধরনের হত্যাকাণ্ড অবিলম্বে বন্ধ করার আহ্বান জানান তিনি। গাজা উপত্যকায় অতি দ্রুত মানবিক সহায়তা দেওয়ার পাশাপাশি ক্ষতিগ্রস্ত অবকাঠামো পুনর্নির্মাণের দাবি জানান ল্যাভরভ। লেবাননে ইসরায়েলের অমানবিক হামলার সমালোচনা করে তিনি বলেন, এ ধরনের নির্বিচার বেসামরিক নাগরিক হত্যার ঘটনায় প্রতিবাদ না জানিয়ে চুপ থাকা যায় না। এদিকে চায়নার পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই তার দেয়া ভাষণে বলেন, বর্তমান বিশ্বের প্রতিটি সভ্যতারই নিজস্ব শক্তি রয়েছে। এ কারণে শি জিনপিং বলেছেন, উন্নত বা নিকৃষ্ট সভ্যতা বলতে কিছু নেই, শুধুমাত্র পরিচয় এবং স্থানের কারণে সভ্যতা ভিন্ন রকম হয়। ওয়াং ই তার ভাষণে আরও বলেন, শি জিনপিং বলেছেন, শান্তি এখন বিশ্বের সবচেয়ে দামি সম্পদ। প্যালেস্টাইনের জনগণ ঐতিহাসিকভাবে অবিচারের শিকার হচ্ছে, তাই চায়নার জনগণ স্বাধীন palestine রাষ্ট্র গঠন এবং জাতিসংঘে প্যালেস্টাইনের পূর্ণাঙ্গ সদস্যপদের পক্ষে বলে জানান তিনি। অবিলম্বে লেবাননে ইসরায়েলের হামলা বন্ধের আহ্বান জানায় চায়নার পররাষ্ট্রমন্ত্রী।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।